Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে মোটামুটি দেড় মাস পর আমি এই vlogটা, মানে এটা দেড় মাস আগের vlog, আমি এই দেড় মাস পর আমার এই vlogটাকে পোস্ট করছি, মানে এডিট করতে বসেছি আজকে।
আবার আসবে তো?
তো এটা লিটারালি আমি সকালবেলায় আপলোড করব তার জন্য। তো আজকে ছিল হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ, আর এইটা আমি শুরু করেছি সকাল থেকে vlogটা।
কই সাগর কই?
সকালবেলা উঠে উঠেই স্নান করে গেছিলাম পুজো দিতে মন্দিরে। তো বেশ দুটো মন্দিরে পুজো দিয়ে তারপরে আমার পার্লারে পুজো করে তারপরে আমি এসছি বাড়িতে।
যাবো। আ
আর বাড়িতে এসে এখানে মানে আগের দিনই এসছিলো এই রিলেটিভগুলো, তো ওরা আজকে চলে গেল।
কই আমি ছিলাম না, আমি রান্না করছিলাম। ডোডন ওই আজ তরকারিটা করে দিয়েছে।
তো আমি এখানে ছিলাম আর আমার মোটামুটি অনেকক্ষণ পর দিদা আর আমি বসে বসে গল্প করছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি বিকেলে ট্রেন ধরলাম সিউড়ি যাব বলে, কারণ বুনুর ডেলিভারি ডেট দিয়েছিল সামনেই, তো তার জন্য আমি চলে গেলাম। মানে বুনুর ডেলিভারি ডেট পয়লা বৈশাখের তিন দিন পর ছিল, তো তার জন্য আমি ট্রেন ধরে চলে গেলাম বিকেলবেলা। যদিও বা পরের দিন যেতাম, কিন্তু সবাই মিলে বললো যে আয় আয়, তো আমিও দেখলাম যে ঠিক আছে চলে যায় বিকেলবেলাটা। তো আমি গিয়ে এখানে মন্দিরের পাশে, মানে স্টেশনের পাশে যে মন্দিরটা ছিল সেই পাশে দাঁড়াই। আর কিছুক্ষণ দাঁড়ানোর পর মানে ওখানে বেশ গরম ছিল সেদিন, যেহেতু বৈশাখ মাস, তারপরে একটুও বৃষ্টি নেই কোনো দিকে, প্রচণ্ড গরম ছিল। তো দেখলাম যে পাশেই অনেকগুলো দোকান আছে, তো সেখান থেকে ঠান্ডা কিছু কিনে খাই আর তারপরে কিছুক্ষণ দাঁড়াই। তো আমি ঠান্ডা কিছু কিনে খাই আর দাঁড়িয়েও থাকি, মানে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাইয়া আসতে অনেক লেট করছিল, তো তারপরে ফোন করি, তারপরে ও বলে যে আমি স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। তারপর আমাকে আবার ওভারব্রিজ পার হতে হয় আর গিয়ে দেখি যে ও দাঁড়িয়ে আছে। তারপরে গেলাম, ওখান থেকে আমরা গেলাম সিউড়ির পথে রওনা হলাম। মানে বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। আর এই যেটা আমি মাথায় পরে আছি দেখছো, এটা না আমি বানিয়েছি। তো এটা চুলের সাথে লাগিয়ে রাখলে বেশ সুন্দর লাগে দেখতে। আমি দু তিনটে বানিয়েছি, একটা বোনুর জন্য আর দুটো আমার জন্য। তারপরে গিয়ে ওখানে একটা জায়গায় কিছুক্ষণ বসি, তারপর আমরা আবার রেস্ট নিয়ে আবার পৌঁছাই।
ঠিক আছে, পরে ভাবলাম যে আমি
আর পৌঁছানোর পর বুনু, আমি আর ভাইয়া একটুখানি বেরিয়েছিলাম, কারণ একটুখানি লস্যি খাওয়ার জন্য। তো আমরা ওখান থেকে একটুখানি লস্যি খাই আর ওখানে কিছুক্ষণ বসে বেশ সুন্দর হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসি। মানে মোটামুটি কাউকে জানাইনি যে আমরা বেরিয়েছিলাম, যেহেতু বুনুর এটা পুরো ভরপুর মাস চলছে, সামনেই দুদিন পরে ডেট আছে, তো তার জন্য আমরা আর কি কোনো রকম কাউকে জানাইনি, আমরা একদমই বেরিয়ে গেছিলাম। তারপরে আমরা গিয়ে একটু বাড়িতে ভিডিও করছিলাম, মানে একটুখানি ফানি ভিডিও আর কি ওরা করছিল। তো সেটা করার পর আমি সেদিনের মতো vlogটা সেখানেই এন্ড করি। কিন্তু তারপর মানে দুদিন পর আমি আর যে পুরোনো ভিডিওগুলো ছিল সেগুলো আমি এডিট করতে লেগেছিলাম। তো দুদিন পর যেদিন বুনুর ডেট ছিল রামনবমীর দিন, সেদিনই বুনুর ওয়াটার ব্রেক হয়। আর আমরা সঙ্গে সঙ্গে সকালবেলা মানে ভোরবেলা বলতে গেলে আমরা চলে যাই নার্সিং হোমে। এখানে সেদিন এত বাচ্চা ছিল, মানে অবভিয়াসলি বাচ্চার জায়গা তো বাচ্চাই তো থাকবে, দেখতে এত ভালো লাগছিল। আসলে বুনুকে নিয়ে আমরা কি করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না, মানে বুঝে উঠতে পারছিলাম না। আর তার মধ্যেই মানে ওকে দেখলো, তারপরে বললো যে সিজার হবে। আর সিজার হওয়ার নাম শুনে আমার মায়ের শরীরটা তো পুরোপুরি খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা সবাই অনেকক্ষণ মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করি যে কখন আসবে কখন আসবে। একটার কান্না শুনলেই মনে হচ্ছে বোধহয় এইটা বা ওইটা, এরম করতে করতে মানে অবশেষে তার দেখা মিললো। মানে নার্সকে জিজ্ঞাসা করলাম, তো নার্স বলেই ফেললো যে মেয়ে হয়েছে। তো আমি তো প্রচুর এক্সাইটমেন্টে ছিলাম, ভেতর ভেতর আমি বলতে পারছিলাম না যে আমি কতটা খুশি হব যে মেয়ে হলে। মানে আমি একদিন আগে, কিছুদিন আগে আমি শপিং মলে গেছিলাম এবং প্রচুর মেয়েদের জামা এত দেখছিলাম যে বলার নয়। তারপরে ভাবলাম যদি ছেলে হয় তাহলে আমি এত কিছু দেখে কি করব। তো আমি শপিং মল থেকে চলে আসি, মানে যেহেতু বাচ্চাদের জিনিস আগে কিনতে হয় না। তো তারপরে ওখানে ওয়েট করার পর মানে দেখতে পেলাম, আর সবাইকেই বার করে আনছিলো, কিন্তু বুনুকে অত তাড়াতাড়ি বার করছিল না। তো যাই হোক, কিছুক্ষণ পর বুনুকেও বার করে, আর বাবুকে বার করার পরই মাসিমণি কোলে নিয়েছিল। এখানেও একজনকে বার করছিল, কিন্তু এটা অন্য একটা মেয়ে যার সিজার হচ্ছিল ভিতরে। তো এইখানে বাবুকে বার করে, আর ওকে দেখার পর সবাই আমরা এত খুশি হয়েছিলাম যে বলার নেই, আর প্রচণ্ড এক্সাইটমেন্টের ভেতরে ছিলাম। তারপরে আমি আর মেসোমশাই বেরিয়ে গেছিলাম বাজারে, মানে বাবুর জামা কেনার জন্য, যেহেতু ওর কোনো জামাই আগে থেকে কেনা হয়নি। তো আমি গিয়ে সেটাকে ডেটলে কেচে তারপর শুকিয়ে তারপর আবার নিয়ে আসি নার্সিংহোমে, কারণ আমি খাওয়া দাওয়া করার পর এসেছিলাম আমি আর ভাইয়া। আর ভাইয়াও এখন নতুন এলো, মানে ও ছিল না। তো তারপরে আসার পর মামাম এসেছিলো। আর এই যে এই ক্লিপটা নেওয়ার সময় আমি ভাবিনি যে এটাকে আমার vlog এর মধ্যে আপলোড করবো বা কিছু, আমি এমনিই তুলেছিলাম। আর এখন যখন আমি দেখছি তখন আমি এতবার এটাকে রিভাইজ করে করে দেখছি, মানে বলার নয়। মানে আমি এই টাইমটাই এডিট করার সময়, এখন আমি এডিট করতে বসেছি আর এটাকে আমি এতবার রিভাইজ করতে করতে দেখেছি যে মানে দেখছি যে মানে বলার নয়। তো রাত আমরা বাড়ি ফিরছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, আমাকেও বাড়ি ফিরতে হবে। আর ওখানে মা ছিল নার্সিংহোমে, তো আমি আর মেসোমশাই ফিরছিলাম বাড়ি। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর যেন এই vlogটা নাকি মানে এইখানে কিছুটা মানে করার পর আমার আর করা হয়ে ওঠেনি, তার কারণ মনটাও ভালো ছিল না, বাবুর জন্ডিস ধরা পড়ে। দা কিছুটা ভুল আমাদেরও ছিল, কিছুটা ডাক্তারেরও ছিল, কারণ ডাক্তার এতই ব্যস্ত হয়ে গেছিলো যে চেক আপে আসার সময় পায়নি, আর বাবুর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো।
দেখো কালারফুলটাই নিই বাবা।
তারপরে বুনুকে যে ডাক্তার দেখে সেই ডাক্তার এসে বলল যে বাচ্চার গা পুরোপুরি হলুদ লাগছে, আপনারা এক্ষুনি ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
পাঁচটা।
তো নার্সিংহোমের মালিক তো আমাকে ডাক্তারের ফোন নাম্বার দিচ্ছিলই না, তো তারপর আমি জোরাজুরি করে ডাক্তারের ফোন নাম্বার নিই, তারপর ডাক্তারকে ফোন করা হয়, ডাক্তার আসে আর পুরোপুরি হসপিটালে রেকমেন্ড করে দিয়েছিল।
আর
তারপরে বাবুকে ওখানে অনেক দিন হসপিটালে ভর্তি ছিল, মানে চার দিন মোটামুটি।
নিয়ে রেখে দিলে ভালো হবে জানো।
শনিবার ভর্তি হয়েছিল, রবি সোম মঙ্গলবার পর্যন্ত বাবু নার্সিংহোমে ভর্তি ছিল। এদিকে ওকে সবাই দেখতে এসেছিলো।
গুবলু ভাল লাগছে?
তো তারপর এই জিনিসটা হয়, মানে যেদিন বুনুকে ছেড়ে দেবে তার আগের দিন এই জিনিসটা হয়।
তুমি দাদা ভোজ খেয়েছো, ভোজ খেয়েছো দাদার।
তিন চার দিন পরেই, মানে চার দিন পরে বাবুর জন্ডিস ধরা পড়ে এবং বাবুকে চার দিন হসপিটালে রাখা হয়।
ওইটুকুনি কান মেয়ে।
এবং সবথেকে মজার ব্যাপার হলো ওর যেদিন সুস্থ হয়ে যায়, মানে চার দিনের দিন, মানে সকালবেলা তিন দিনের দিন রাত্রেবেলা আর কি, এরকম টাইমে। তো তারপরে ও নার্সদেরকে এত জ্বালিয়েছে যে ওরা বলতে বাধ্য হয় যে তোমার মেয়ে খুব দুষ্টু, বুনুকে এরকম বলে। আর আমাদের মতো এখানে অনেকেই ছিল যাদের বাচ্চা হসপিটালে ভর্তি ছিল। ওই সময়টা খুবই বাজে কেটেছিল। তো বাবুকে নিয়ে পরে আমরা ভালোভাবে বাড়ি ফিরে আসি। আর আজকের মতো vlogটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। বাই।